আমরা যারা বিজনেস করতে চাচ্ছি বা বিজনেস করব, তারা সবসময় বিজনেস করার আগে একটা জিনিসই চিন্তা করি যে বিজনেস করার ক্ষেত্রে যে জিনিসগুলো আমাদের বেশি বেশি মাথায় ঘুরে সেগুলো কি, এবং আজকে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব যে বিজনেস করতে হলে কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে এবং কোন জিনিসগুলো মাথায় রাখতে হবে না। অনেকে যে ভুলগুলো করেন সেগুলো আজকে আপনাদের বলবো যে বিজনেস করতে গেলে এই ভুলগুলো করা যাবে না। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মরিয়ম আক্তার শিমু, Mariam vlogs থেকে বলছি। আপনারা আমার বিজনেস রিলেটেড ভিডিওগুলো এত বেশি পছন্দ করেন, যার কারণে আপনাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে আপনাদের হচ্ছে কিছু ড্রেস দেখাবো। এই যে এই ড্রেসগুলো কিন্তু আমার কাছ থেকে নেওয়া। আপনাদের আমি বলেছিলাম যে লাস্ট কিছু ড্রেস আপনাদের ভাইয়াকে দিয়ে আনিয়েছি, বাট হচ্ছে মানে কাস্টমারগুলো নিয়ে গিয়েছিল, ওই সময় আমি ভিডিও করতে পারি না। তো যেহেতু এখন আমার কাছে বানাইতে দিছে, তাই ভাবলাম যে একটু আপনাদের সাথে শেয়ার করি। তো হচ্ছে অনেক আপুরাই বিজনেস করতে চাচ্ছেন, কিন্তু কিভাবে করবেন, কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, কোথা থেকে কাপড় আনবেন, এগুলো সম্পর্কে আপনাদের ধারণা নাই। তো আপনারা যারা আমাকে মেসেজ করতেছেন পার্সোনালি বা আমার ভিডিওর মধ্যে কমেন্ট করতেছেন, আমি সবার কমেন্টে রিপ্লাই দিচ্ছি, এবং যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতেছি, আপনাদের পার্সোনালি আপনাদের সাথে ফোনে কথা বলতেছি, মেসেজে রিপ্লাই দিতেছি। আমার পক্ষে যতটুকু সম্ভব ততটুকুই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তারপরও হচ্ছে সব কিছু চিন্তা করে ভাবলাম যে একটা ভিডিও বানাই, যে ভিডিওর মাধ্যমে আপনারা হয়তোবা একটু হলেও উপকার পাবেন। তো এই ড্রেসটা কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু জমজমের মধ্যে একটা ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সফট। আমি এই জামাটা কিন্তু ছাপ্পান্ন বডির জন্য বানাচ্ছি, তো আমার এতে কোনো জোড়া পড়বে না। তো আপনারা আসলে কাপড় কেনার সময় অবশ্যই খেয়াল করবেন যে কাপড়ের পান্নাটা কতটুকু, কাপড়ের ওড়নাগুলো কীরকম। তো শুরুতেই বলি যে বিজনেস করতে প্রথমে কি দরকার। বিজনেস করতে অনেকে মনে করেন যে টাকা প্রয়োজন, মূলধন প্রয়োজন। আমি মনে করব বিজনেস করতে গেলে সবার প্রথমে আপনার ফ্যামিলি সাপোর্ট প্রয়োজন, আপনার নিজের প্রতি নিজের বিশ্বাসের প্রয়োজন। আপনি যদি আপনাকে বিশ্বাসই করতে না পারেন, সেক্ষেত্রে কখনোই আপনি বিজনেস করতে পারবেন না। আপনি চিন্তা করতেছেন যে আমি কাপড় আনবো, বিজনেস করব, কিন্তু সেল হবে কিনা, বিক্রি হবে কিনা, লাভ হবে কিনা, এগুলো মাথায় রাখলে কখনো বিজনেস করতে পারবেন না। আপনাকে শুরুতেই মাথায় রাখতে হবে যে হ্যাঁ আমি পারবো, কেন পারবো না, সবাই যদি পারে আমিও পারবো। পরে চিন্তা করবেন লাভের ক্ষেত্রটা। কিন্তু অনেকে শুরুতেই হচ্ছে চিন্তা করতেছেন লাভ হবে কিনা। লাভ তো দূরের কথা, প্রথমে আপনাকে হচ্ছে কাস্টমারকে কাছে আনতে হবে, কাস্টমারের সাথে আপনার বন্ডিং ভালো করতে হবে। আপনি যদি কাস্টমারের সাথে আপনার বন্ডিং ভালো করতে না পারেন, কখনোই আপনার সেল বাড়বে না। আর সেল যদি না বাড়ে তাহলে আপনার কখনোই লাভ হবে না।
দ্বিতীয়ত মূলধন তো প্রয়োজন। তো হচ্ছে অনেকে বলতেছেন আপু আমার কাছে পাঁচ হাজার টাকা আছে, আমার কাছে দশ হাজার টাকা আছে, দশ হাজার টাকায় কয়টা কাপড় আনা যায়, পাঁচ হাজার টাকায় কয়টা কাপড় আনা যায়। আপনি যদি পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস শুরু করতে চান, সেক্ষেত্রে কম কোয়ালিটি মানে যেগুলোর দাম কম সেগুলো খারাপ কোয়ালিটির কাপড় দিয়ে বিজনেস শুরু করতে হয়। তো সেক্ষেত্রে আপনি কাস্টমার কখনো ধরে রাখতে পারবেন না। আর যদি আপনি চান যে না আমি একটু বেশি মূলধন নিয়ে বিজনেস করব, তো আপনি দশ হাজার টাকা দিয়ে শুরু করে ভালো কোয়ালিটির কাপড় দিয়ে যদি বিজনেস শুরু করেন, দশ হাজার টাকা যদি আপনি পাঁচটা ড্রেসও পান, সেই পাঁচটা ড্রেসে আপনি উঠান, কাস্টমারকে দেখান, কাস্টমার দেখেন যে পছন্দ করে কিনা, তো নেক্সট টাইমে আরও বেশি করে কাপড় আনবেন, তারপর সেল করবেন। তো একটা আপু আমাকে কমেন্ট করছিল যে আমি বুঝতে পারলাম না যে আপু আপনাকে আপনি বলেছেন যে যে কোনো ডিজাইন থেকে একটা দুইটা কাপড় এনে বিজনেস করতে, সেক্ষেত্রে একটা কাস্টমারের যদি একটা ডিজাইন বেশি পছন্দ হয় সেক্ষেত্রে পরবর্তীতে আমি কিভাবে ম্যানেজ করব। তো আমি যেভাবে ম্যানেজ করি, আমি ফার্স্টে প্রত্যেকটা ডিজাইনের একটা একটা করে কাপড় আনি। যদি জমজম আনি, জমজমের আমি এক ডিজাইনের দুইটা আনি না, আমি এক আলাদা আলাদা বিভিন্ন ডিজাইনের কমসে কম সাত থেকে আটটা ড্রেস আনি, মানে সর্বোচ্চ দশটা ড্রেস নিয়ে আসি। অন্য অন্য ভ্যারাইটির আরও, যেমন এই যে যেটা এখন কাটছে এটা একটা সিকোয়েন্সের, এই সিকোয়েন্সের মধ্যেও কিন্তু অনেক ভ্যারাইটিসের হয়। তো এই ভ্যারাইটিসেরও আমি চার থেকে পাঁচটা আনি, বাটিক আনি, আমি বিভিন্ন ভ্যারাইটিসের মিলিয়ে তিরিশ থেকে চল্লিশ পিস কাপড় নিয়ে আসি। এতে আমার দুইটা লাভ হয়, কাস্টমার আমার জমজমও নিচ্ছে, কাস্টমার আমার এটাও নিচ্ছে। একটা কাস্টমার আমার কাছ থেকে পাঁচটা থ্রি পিস নিচ্ছে, পাঁচ রকমের পাঁচটা ডিজাইনের। আমি যদি এক ডিজাইনেরই দুইটা তিনটা করে আনতাম, আমি কখনো তিরিশ পিস কাপড় আনতে পারতাম না তিরিশটা ডিজাইনে। তখন আমার হতো কি যে মানে হায়েস্ট গেলে বারো তেরোটা কাপড় হতো, তখন একটা কাস্টমার ওই বারো তেরোটা কাপড়ের মধ্যে থেকে কখনো চারটা পাঁচটা থ্রি পিস নিবে না। তো এটা বিজনেসের একটা মেন একটা টিপস যেটা আমি ফলো করি সবসময়। আর দেখি কাস্টমার কোন কোয়ালিটির কাপড়গুলো বেশি পছন্দ করে। বিশেষ করে আমার ক্ষেত্রে আমার কাস্টমার এই সিকোয়েন্সের ড্রেসগুলো এবং হচ্ছে জমজমের এ গ্রেড যেটা থ্রি ডি প্রিন্ট না, এ গ্রেড যেটা, সেটা বেশি পছন্দ করে, কারণ ওইটার কাপড় অনেক সফট, অনেক আরামদায়ক। তো ওই কাপড়টা বেশি পছন্দ করে। আমার আনার সাথে সাথে সেল হয়ে যায়, কাস্টমারদের সাথে আমার কিছু বলতেও হয় না। তো আমি হচ্ছে কাস্টমারদের এইভাবে সার্ভিস দেয়। আর কালারের ক্ষেত্রে তো মাস্ট বি হচ্ছে নজর দিতে হয় যে কোন কালারের কাপড়গুলো কাস্টমাররা বেশি পছন্দ করে। কিছু কাস্টমার ডিপ কালার, কিছু কাস্টমার লাইট কালার পছন্দ করে। সব কিছু মাথায় রেখে কিন্তু আমি কাপড় আনি। তো এতে করে আমার কিন্তু ড্রেসগুলো খুব তাড়াতাড়ি সেল হয়ে যায়। তো আমার যেই টাইপের ড্রেসগুলো সেল হয়, নেক্সট টাইম আমি আবার ওই টাইপের ড্রেসগুলো একটু বেশি নিয়ে আসি। দরকার হলে আমি কিছু টাকা ধার করি, তারপর আবার কাপড় নিয়ে আসি, যাতে করে আমার পরবর্তীতে আবার যেতে না হয়। তো আলহামদুলিল্লাহ আমার হয় কি, আমি যখন বিজনেস শুরু করেছি শুরুর দিক থেকে আমার এমনও হয়েছে যে মাসে তিনবারও মার্কেটে যেতে হয়েছে। তো ইদানিং আমি একটু কম যাচ্ছি, বেশি এখন আপনাদের ভাইয়া নিয়ে আসতেছে বা আমি একবার অনেকগুলো কাপড় নিয়ে আসছি, যার কারণে।
আর ইদানিং হচ্ছে টেলারের কাজের চাপটা একটু বেশি পড়ে গিয়েছে, যার কারণে আর যাওয়া হচ্ছে না। আর কুরবানিদের জন্য যা সেল করার প্রয়োজন ছিল তা আমার অলরেডি সেল হয়ে গিয়েছে। তো এই মুহূর্তে কুরবানিতে তেমন আর কাপড় সেল হবে না, তো যার কারণে আমি আর কাপড় আনবো না। কারণ রোজার ঈদে বেশি সেল হয়, কাস্টমাররা হচ্ছে রোজার ঈদে প্রচুর পরিমাণে গিফট করে, তো ওই সময় প্রচুর পরিমাণে কাপড় সেল হয়। আর কুরবানিতে হচ্ছে কাস্টমাররা নিজেদের জন্য ব্যবহার করার জন্য ড্রেস কেনে, কারণ কুরবানি দেয়, কুরবানির মাংসটা গিফট হিসেবে যায় যার যার বাড়িতে। আর যারা যারা বাড়ি যায় এই সময় হচ্ছে যারা বাড়ি যাচ্ছে সেসব কাস্টমাররা বেশি পরিমাণ ড্রেস কিনতেছে। তো আমি সব কিছুই মাথায় রেখে কাজ করছি, বিজনেস করছি। এখন হচ্ছে যে কাপড় কোথা থেকে আনবেন, কোথা থেকে আনলে ভালো হয়। আসলে বাংলাদেশে প্রচুর পরিমাণে পাইকারি মার্কেট আছে বা পাইকারি দোকান আছে, কিন্তু আমার মতে আমি যতটুকু দেখলাম, যত আপুদের সাথে কথা বললাম, আমার মতে বান্টি বাজারটা বেস্ট, যেখানে কাপড়ের প্রাইস খুবই কম, তুলনামূলকভাবে কম। কেন বললাম? তার কারণ হচ্ছে একটা কাস্টমার আমাকে ফোন দিয়ে বলল যে আপু আমি তো জমজম হচ্ছে নশো টাকা দিয়ে নিয়ে আসছি, কিন্তু এ গ্রেটেডটা উনি আমাকে বলল দোকানদার, উনি আনছে এটা হচ্ছে এটা মে ফুলবাড়িয়া বা গাউসিয়ার এদিক থেকে। ইসলামপুরও কিন্তু এরকমই, কারণ আমি ইসলামপুর যখন ঘুরছি তখন আমাকে দোকানদার এরকমই বলছিল যে এরকম নাকি দাম। তো আমি তখন তার নেইনি, আমি ওনাদের সাথে জাস্ট কথা বলে আসছি। তো ও বান্টি বাজারে হচ্ছে কি আপনার এ গ্রেটেডটা সাতশো সত্তর আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন। তো অনেকগুলো টাকা সেভ হয়ে যাচ্ছে। অন্যান্য কাপড়ও গঙ্গাগুলো বান্টি বাজার আপনি আট চারশো আশি পাঁচশোর কমে পেয়ে যাবেন, এক কথা পাঁচশোর কমে। কিন্তু অন্য অন্য জায়গায় কিন্তু এগুলো সাড়ে পাঁচশো টাকা করে সেল হয়। তো ওইখানেও আপনার অনেকগুলো টাকা সেভ হবে। তুলনামূলকভাবে আমি মনে করি বান্টি বাজার কাপড়ের দাম খুব কম, কারণ ওইখানে ওনারা নিজেরা উৎপাদন করে, ওনাদের কারখানা। আপনারা চেষ্টা করবেন একটু কষ্ট করে হলেও বান্টি বাজার থেকে কাপড় আনার জন্য। আদার্স মার্কেটগুলোতে কিন্তু কাপড়ের পরিমাণের দাম অনেক বেশি, এতে করে লাভের পরিমাণটা খুব কম হবে। আর যারা শুরুতে চিন্তা করতেছেন যে আপু লাভ হবে কিনা, লাভের কথাটা তো পরে, আগে কাস্টমার হাত করা শিখেন, পরে দেখবেন যে ইনশাল্লাহ লাভ হচ্ছে। প্রথমে শুরু করতে হয় কি খুব কম প্রফিট করতে হয়, খুবই কম। যেমন একটা থ্রি পিসে পঞ্চাশ থেকে ষাট টাকা আপনার খরচটা বাদ রেখে আপনার যদি একটা থ্রি পিস কিনে আনেন পাঁচশো টাকা দিয়ে, তার পিছে যদি আপনার বিশ থেকে তিরিশ টাকা খরচ হয়, সেটা যোগ করে আপনার লাভের পরিমাণটা পঞ্চাশ টাকা একশো টাকা এরকম রাখতে পারেন। প্রথমে দুইশো আড়াইশো টাকা লাভ করতে যাবেন না, এতে করে কাস্টমাররা আপনার কাছে দ্বিতীয়বার আসবে না, বলবে যে ওর কাছে তো দাম বেশি, তার থেকে আমি মার্কেটেই যাব, মার্কেট থেকেই কিনবো। তখন হবে কি যে এত দাম দিয়ে কিনবো, দশ বিশটা থ্রি পিসের মধ্যে থেকে বাছাই করে নিব কেন, দরকার হলে বা মার্কেটে যাই, মার্কেট থেকে পঞ্চাশ ষাটটা থ্রি পিস দেখে এই দামে কিনে নিয়ে আসবো, কারণ মার্কেটও এই দাম। তো সবসময় চিন্তা করবেন মার্কেটের থেকে কম প্রাইসে সেল করা। যেমন জমজম কিন্তু মার্কেটে বারোশো টাকা করে সেল হচ্ছে, আমি হাজার টাকা করে সেল করি। এতে করে কাস্টমার আমার কাছে নিবে, কারণ কি কাস্টমার জানে যে এই কোয়ালিটির কাপড়গুলো মার্কেটের দাম অনেক বেশি।
তারপর হচ্ছে অনেকে চিন্তা করেন, আপু আমি কিভাবে বুঝবো যে কাস্টমার কোন ড্রেসগুলো বেশি পছন্দ করতেছে, কোন ড্রেসগুলো পছন্দ করতেছে না, আমি কি এক রকমেরই কাপড় আনবো? না আপু, আপনি হচ্ছে মনে করেন দশ হাজার টাকার কাপড় আনলেন, দশ আইটেমের দশটা থ্রি পিস নিয়ে আসেন, কাস্টমারদের দেখান, আমি কথার কথা বলতেছি। তো দেখেন যে কাস্টমার কোন ড্রেসগুলো বেশি পছন্দ করতেছে। এক এক সময় এক এক রকমের কাপড় উঠান। আপনি সবসময় এটাই মাথায় রাখবেন যে আপনার কাস্টমার কোন কাপড়গুলোর চাহিদা বেশি, সেগুলো একটু বেশি আনবেন, অন্যান্যগুলো পাশাপাশি রাখবেন। একদিন না একদিন ওগুলোও সেল হয়ে যাবে। যেমন হচ্ছে কি, আমার সব কাপড় কিন্তু সেল হয়ে যাচ্ছে, কিন্তু আমি রোজার মধ্যে যে জর্জেট থ্রি পিসগুলো নিয়ে আসছি সেগুলো কিন্তু এখনও আমার কাছে তিনটা থ্রি পিস আছে, কারণ আমার কাস্টমার ওগুলো খাচ্ছে না। আর অন্যান্য কাস্টমার, কারণ জর্জেটগুলো আসলে এখন তেমন কেউ একটা পছন্দ করে না, আমি যেটা মনে করি। এটা শুধুমাত্র হচ্ছে আপনার পার্টির জন্য ঠিক আছে, বা যারা রেডিমেড পছন্দ করে রেডিমেডই কিনে নিয়ে আসে, কারণ জর্জেট জামার মজুরিটা অনেক বেশি। তো ওরা মনে করে যে আমি দুই তিন হাজার টাকা দিয়ে একটা ড্রেস কিনবো, আবার আট নশো টাকা দিয়ে ওটা সেলাই করবো, তার থেকে ভালো আমি দুই থেকে তিন হাজার টাকার মধ্যে একটা রেডিমেড ড্রেস কিনে নিয়ে আসি। <clears throat> তো কাস্টমারটা হচ্ছে এগুলোই বেশিরভাগ চিন্তা করে, আমি যেটা মনে করি। তো আমার ওই ড্রেসগুলো এখনও রয়ে গিয়েছে, তো ওগুলো আজকে বা কালকে এক মাস দুই মাস ছয় মাস পর কিন্তু সেল হয়ে যাবে। আমি কিন্তু রেখে দিয়েছি। আমি কিন্তু এটা বলতেছি না আল্লাহ আমার লস হয়ে গেছে, লসের কথা কখনোই মাথায় আনা যাবে না। আপনাকে সবসময় পজিটিভ থাকতে হবে। আপনি যদি শুরুতে নেগেটিভ ভাবেন তাহলে কিন্তু কখনোই বিজনেস হবে না। কালারের কথাটা বলি, সবসময় একটু চকচকা কালারগুলো রাখার চেষ্টা করবেন, যেগুলো দেখতে অনেক সুন্দর হয়, মানুষকে আকর্ষণ করে। আমরা মেয়েরা সবসময় চাই যে ড্রেসগুলো দেখতে সুন্দর, ওগুলো প্রিন্টের ক্ষেত্রেও সেম করবেন, যে একটু যেগুলো দেখতে সুন্দর ইউনিক ওই টাইপের ড্রেস আপনারা চুজ করবেন। আর এই যে এখন বর্তমান গরম, এই গরমে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা সবসময় চিন্তা করবেন যে সুতি কাপড়গুলো কিভাবে প্রিফার করা যায়। মার ছাড়া সুতি কাপড়, বাটিকের কাপড়, অনেক অনেক ভালো মানের সুতি সুতি কাপড় আছে, ওগুলো আপনারা উঠান। সুতির মধ্যে কিন্তু বেস্ট ভালো ভালো কোয়ালিটির কাপড় পাওয়া যায়, তো এই কাপড়গুলো আপনারা আনার চেষ্টা করেন। আর কিছু কিছু আপু আমাকে বলতেছেন যে আপু আমি তো স্টুডেন্টদের নিয়ে কাজ করতে চাই, তো সেক্ষেত্রে কি করব? তো স্টুডেন্টদের কথা যদি মাথায় রাখেন তাহলে কম প্রাইসের ভালো মানের কাপড় রাখতে হবে, বা ভালো মানের কাপড় আপনাকে কম প্রাইসে সেল করতে হবে, সেক্ষেত্রে প্রফিট কম রাখতে হবে। তারপর হচ্ছে আপনার টু পিস নিয়ে কাজ করতে পারেন, কারণ স্টুডেন্টরা সবসময় টু পিস রেডিমেড ড্রেসগুলো বেশি পছন্দ করে। রেডিমেড ড্রেসগুলো প্রাইস যদি হাজার টাকার মধ্যে হয়, স্টুডেন্টরা ওগুলো ক্যারি করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর যদি কেউ হাতে কলমে বুঝতে চান সেক্ষেত্রে আমি আপনাদেরকে হাতে কলমে বুঝিয়ে দিব, বা হাতে কলমে বোঝানোর মতো একটা ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ভিডিওর লিঙ্কটা কিন্তু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। ওই ভিডিওটা দেখে কিন্তু অনেক আপুরা বুঝতে পেরেছে যে কিভাবে কাপড়ের মূল্য নির্ধারণ করবে। তো যারা যারা এখন ওই ভিডিওটা দেখেননি প্লিজ ভিডিওটা দেখে নেবেন, আশা করি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। তো আপনাদের সাথে কিন্তু আজকে কথা বলতে বলতে বিজনেস রিলেটেড আইডিয়া দিতে দিতে আমার যে কাজগুলো ছিল সেগুলো একটু দেখিয়ে দিলাম। আজকে আমি কোনো কাজ করব না, কারণ আজকে আমি অসুস্থ। তো ভাবলাম যেহেতু আমি অসুস্থ ভিডিও রেডি করতে পারতেছিলাম না, তো আগের ভিডিওগুলো মানে এগুলো এখনও পোস্ট করা হয়নি, ওগুলোর সাথে আপনাদের কিছু কমেন্টের উত্তরগুলো আমি একটা ভিডিওর মাধ্যমে দিয়ে দিই। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।